এই খালেদা জিয়া, হাসিনা সরকার, আমি হারে ডরে কথা কই নাই, আমি হারে দিয়ে চলি নাই।
সালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা করছি সেটা হলো ভাতের হোটেলের ভাইরাল মিজান। আজকে তার হোটেলে গিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু আজকে তার হোটেল বন্ধ। সে চাঁদপুরে গেছে তার দেশের বাড়িতে, আর তার নাকি জায়গা জমি আছে, এগুলো উদ্ধার করার জন্য। আর ইদানিং সে এখানে খুব একটা খাওয়া দাওয়ার জন্য, মানুষকে খাওয়ানোর জন্য খুব একটা ইচ্ছা নাই তার।
তিন মেয়ে, স্ত্রীসহ স্থানীয়।
সে ভাইরাল হয়ে গেছে এবং প্রবাসীরা এবং দেশীয় পয়সাওয়ালারা তাকে অনেক টাকা পয়সা দিয়ে কোটি কোটি টাকার মালিক এর মধ্যে এসে হয়ে গেছে। তারই আপন চাচাতো ভাই সে গল্পটাকে বলল যে মিজানকে এখন মানুষ প্রায় এক কোটি টাকার উপরে তাকে ডোনেট করছে।
হয়ে গেছে গা।
তো এক কোটি টাকার উপরে ডোনেট করছে কি জন্য? মানুষকে খাওয়ানোর জন্য। এই সেই সে এখন আর মানুষকে খাওয়াইতে চাচ্ছে না। সিএনজি চালক বলল যে তার খাবার মনে হয় যে জেলখানার খাবার খেতে আসছি, কিচ্ছু নাই, ভাতের মার, তারপরে ভাতের মার দিয়ে ডাইল পাকানো, তারপরে শুধু ঝোল, মানে অনেক বেশি ঝোল এগুলি দেওয়া, ভাত, এরকম। এখন আর তার হোটেলের দিকে এমন কোনো ইয়ে নাই, কারণ সে এখন পুরাই ভাইরাল। যাই হোক, তার পাশেই তার ওই যে মিজানের যে ভাতের হোটেলটা ছোট্ট, যে সামনে যাবেন সেই দেখতে পারবেন, ছোট্ট একেবারে জরাজীর্ণ, উপর দিয়ে কিছু জায়গায় কিছু পচা পানিও পড়ে। তো এগুলি করতেছে। এবং তার যে হোটেলটা সেটা হলো মেট্রো রেল পিলার তিনশো ছত্রিশ নম্বরে, আর মেট্রো রেল পিলার তিনশো সাতত্রিশ নম্বরে এখন আরেকটা হোটেল, সে তার নাম হলো রুহুল আমিন। উনিও খুব মানে সবাইকে ভাত খাওয়াইতে চাচ্ছে অনেক সুন্দর করে, আসবাবপত্র অনেক সুন্দর করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ খলিল।
তিনিও একটা হোটেল দিয়েছেন এবং এইখানে সেও আশি টাকায় মুরগি এবং একশো টাকায় গরুর মাংস, মিজানের চেয়ে একটু বেশি, তার গরুর যে ইয়েটা একটু বড়, এবং আশি আশি টাকা হলো মুরগি দিয়ে, আর ডাল থাকবে, সবজি থাকবে।
জি, দোকান নিছেন কতদিন? আমি আজকে দুই দিন হয়েছে দোকান শুরু করছি, এক সপ্তাহ ধরে খাবার পাক করছি, আজকে দুই দিন হয়েছে। এখন কোনো খাবার নাই, সব বেচা হয়ে গেছে।
অনেক পরিচ্ছন্নতা করে উনি তৈরি করেছেন। একদম পাশে নিয়ারেস্ট মিজানের পাশের দোকানটাই, সেটা হলো আপনার রুহুল আমিন, রুহুল আমিন ভাইয়ের হোটেল।
ইনশাল্লাহ এগারোটার দিকে এখন বর্তমানে
তো রুহুল আমিন ভাই তার কথা হলো যে আমিও মানে চ্যালেঞ্জ করে খাওয়াবো, আর তার খাবার আমার খাবার অনেক পার্থক্য আছে, আপনারা খাইয়া দেখে নেন।
আটটাতে রান্না করি, এগারোটার পরে খাই। ডিম দিয়া
আর হলো আমার কাছে কোনো ধোকাবাজি নাই, আমি যেই সেবাটা দিব মানুষকে সে তো লইয়া লইয়া খান।
খাবার তো আপনি।
মিজান তো বলছে লইয়া লইয়া খান, আমার কাছে লইয়া লইয়া খান না, আমার কাছে বসে বসে খান। আমি বসাবো তাকে যেইভাবে রেস্টুরেন্টে খাওয়াই সেভাবে খাওয়াবো, সে যতবার চায় একশো টাকা দিয়ে সে যতবার চায় গরুর মাংস দিয়ে খাবে, আশি টাকা দিয়ে সে মুরগির মাংস দিয়ে খাবে, তার সাথে ডাইল ফ্রি থাকবে, সবজি ফ্রি থাকবে, মরিচ পেঁয়াজ যা কিছু আছে এভরিথিং ফ্রি থাকবে। তৃপ্তি সহকারে খাবে। তৃপ্তি সহকারে যদি না হয় আমি তাকে টাকা রিটার্ন দিয়ে দিব, কোনো বদনাম হলে আমি তাকে টাকা রিটার্ন দিয়ে দিব। এটা হলো তার চ্যালেঞ্জ।